আমরা এখন আছি মোংলা অভ্যন্তরীণ এলাকা ঝলমলিয়া দিঘির এলাকার দিকে যাচ্ছি। সুন্দরবনের ফিলটা পাওয়া যাচ্ছে এখান থেকেই। সাথে আছে আমাদের মেহেদী হাসান সোহাগ ভাই। সে যদিও গাড়ি ভালো চালায়, কিন্তু কিছু ভয়ের কারণে এখনো বিয়ে শাদী করতেছে না, যে বউ চালাতে পারবে কি না একটা আশঙ্কা। যাই হোক, আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন ভয় কাটায় জয় করতে পারে, বিয়ে শাদীটা করতে পারে, আর এই সুন্দরবন এলাকায় বউ নিয়ে ঘুরতে আসতে পারে। হ্যাঁ, ঠিক আছে। আমি ভাইকে বলি যে আপনি প্রচুর মাউন্টেন ডিউ খাবেন, ভয়ের পরেই জয়। দেখি সোহাগ ভাই, আসলে হবে না ভাইয়া, এই সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য বাইকে বউকে নিয়ে ঘুরতে হবে। হ্যাঁ, ডান পাশে সুন্দরবন এরিয়া, বিভিন্ন চুদুর বুদুর গাছ, যা নাম জানি না।
এই গেটটা একটু দেখা যায়,
আর বাম পাশে ঘের, বড় বড় ঘের। সামনে আরো সুন্দর জায়গা আছে, চলেন দেখাচ্ছি। আর
এই গেটটা একটু দেখা যায়।
এই একটা ছোট্ট ঘের, ছয় সাতশো বিঘা হবে মিনিমাম। তবে ঘোরার জন্য, দেখার জন্য মনোরম পরিবেশের ইচ্ছা থাকলে চলে আসবেন ঝলমলিয়া দিঘির পাড়। এইখানের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই জায়গাটা। যখন বর্ষা থাকে চারিদিকে পানি থাকে, বিলের মাঝখান থেকে দুই পাশে ঘের, ঘেরের মাঝখান থেকে রাস্তা, খুবই সুন্দর। এই যে পরবর্তীতে ইনশাল্লাহ যখন পানি থাকবে, সে পানি থাকা অবস্থায় ভিডিওটা করব, আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। গরমের দিনে সন্ধ্যায় এই ফাঁকা রাস্তা দিয়ে বাইক চালানোর অনুভূতি এক অন্যরকম।
মোংলা শুয়ে পারবো সমুদ্রের বাতাস।
এই সুন্দর প্রকৃতি ছুঁয়ে যায়। এই গাছটা কিন্তু অনেক সুন্দর, দূর থেকে দেখলে মনে হয়।
এই সেই গোবরের লাঠি, তাকে বরিশালের ভাষায় বলে বুইট্টা, যা বানায় গোবর গুইট্টা।
হ্যাঁ, অনেক জলে ভাই।
অনেক জ্বলে না? তিন চারটে নিয়ে তোমার পাশের পিছনে জ্বালাই দাও, অনেকক্ষণ জ্বলবে। মেহেদি ডাইনে বাই তাকায় লাভ নাই, এটা হিন্দু এলাকা, এখানে যত মাতারি দেখতে আসে সব হিন্দু, তাকাই লাভ নাই,
আমি জানি।
বুঝছো? তোমার টার্গেট বউ নিয়ে যাবা সৌদি, আর এখানে সব বৌদি।
টাওয়ার হলো মধ্যে।
আপনারা যদি ভেবে থাকেন আমরা এই ব্রিজ থেকে উঠবো, এটা হচ্ছে ভুল। আমরা যাবো বাম পাশ দিয়ে। বাম পাশ দিয়ে কি যাওয়া যাইবে না? বাম পাশ দিয়ে আটকাই দিয়েছে গেদু।
কি গায়ে শক্তি বলছিস না?
গাইস আপনারাই সঠিক, আমরা এদিক থেকে যাইতে পারবো না, আমাকে ওই ব্রিজের উপর দিয়েই যাইতে হইবে। দাদু এক গিয়ারে যাইতে হবে কিন্তু। আমরা যদিও ওই আগে ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করতাম, এই ব্রিজটা মনে হয় দু একদিনের মধ্যেই সারছে। ও বাবা, ফিলিংস কেমন? মনে হচ্ছে সাজা খেতে নামতে আছে। বাজে। এই সেই ঝলমলিয়া দিঘির পাড়, অনেক বড় দিঘি। এখানে লবণাক্ত পানির কারণে এখানে এই যে পুকুর থেকে পানি সংগ্রহ করে সবাই খাওয়ার জন্য দিঘরাজে নিয়ে যায়। অনেক বড় দিঘি এবং পানি খুব স্বচ্ছ। এখানে প্রতিদিন সকালবেলা হাট বসে, বাজার, দাদার দোকান অরবিন্দ। এখানে সেই বড় একটি বট গাছ আছে, এখানে ঐতিহ্যবাহী বট গাছ, এবং এখানে বিকালে মানুষ বিশ্রাম নেয়।
এই সেই ঐতিহ্যবাহী ঝলমলিয়া দিঘি।